আয় ডিপি দিদার খান, আঙ্গ একটাই দাবি, আঙ্গ নোয়াখালী বিভাগ চাই। কিছুদিন আগে আয় একান ভিডিও আপলোড দিছি ফেসবুকিতে, যে তারা আপনারা ভিডিওটা বুঝছেন, হ্যাঁ তারা লাইক দিছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, যেহেতু আপনারা বুঝছেন। আর যে তারা বুঝো নয়, হ্যাঁ তারা গালিগালাজ করছে, এতে আয় কিছু মনে করি নয়। কিল্লাই বদমাইশ আর দুর্বল লোকের মূল অস্ত্রটাই হয়েছে গালিগালাজ। এ আগে দিয়ে আঙ্গ এক বড় ভাই হেতে দাবি করে হেতে নাকি নোয়াখাইল্লা। এরে আরবি জানলে শেখনা, আর হিন্দি জানলে ইন্ডিয়ান না, টুকটাক নোয়াখালীর দুই একটা শব্দ জানি তুই নোয়াখাইলে হয়ে যাস না। আর তুই মনে হয় তুই বর্ডারে তুন যাই যৌতুক লই কুমিল্লাতে বিয়া করছ, নইলে কোন সুস্থ নোয়াখালী মানুষ জান যাইব একটা ওয়ার্ড খারাপ কথা কইতো না নোয়াখালীর বিরুদ্ধে। আর তুই যে হিসেবে কস গান্ধীজি ছাগল আমরা খাইছি যে কদিন হয়েছে, আর তোর মনে হয় তোরা ছাগল খাইছ, কিনলে তোরে দেখলে বোঝা যায় তুই রঘু ডাকাইদের বংশধর। আর কুমিল্লার কিছু ভাইরা আছে, হেতারা কয় আমরা বলে অশিক্ষিত খ্যাত, আমরা শুদ্ধ ভাষা জানি না। এরে শিক্ষার মূল উদ্দেশ্য সার্টিফিকেট আর শুদ্ধ ভাষা নয়, শিক্ষার মূল উদ্দেশ্য জ্ঞান আর প্রতিভা, যেটা বাংলাদেশের মোস্তাফিজের চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিছে যে জ্ঞান আর প্রতিভা থাকলে কোনান্তন কোনায় যেতে পারে। আর আমরা খ্যাত, আমরা শুদ্ধ ভাষা জানি না। এই অবস্থায় আমরা যদি স্পিকার হইতে পারি, সেনাবাহিনীর প্রধান হইতে পারি, ঢাকা শহরের মেয়র হইতে পারি, তাইলে বুঝ আমরা কি ন করতে পারি। হিন্দিতে একটা কথা আছে, সমজদার আদমিকো ইশারাই কাফি। আর আঙ্গর নোয়াখালী বিভাগের বিরুদ্ধে যতগুণ আসত সেগুনের লাই আর তরফে তোর হানো কাপের ঠুল্লু।